প্রিয় ভিউয়ার্স, আজকে অসাধারণ একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো আমাদের যে এই অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই ফোনগুলোর মধ্যে এই যে এখানে এই ডিসপ্লের মধ্যে ফিঙ্গার লক থাকে না, ফিঙ্গার লক থাকে এই যে সাইডে, না হলে এই পিছনের দিকে কোনো কোনো ফোনের মধ্যে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার এই যে ফোনের যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লের মধ্যে কিভাবে আপনি ফিঙ্গার লক লাগাবেন, আপনি যে কোনো ফোনের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। তো এই ডিসপ্লের মধ্যে ফিঙ্গার লকটা লাগানোর জন্য আপনি কি করতে হবে, আপনার ফোনের যে এই ডিসপ্লে আছে, এই ডিসপ্লের মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে এইভাবে চেপে ধরবেন। তো চেপে ধরার পর এই যে এখানে দেখতেছেন ওয়ালপেপার নামে একটা আইকন চলে এসেছে, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখতেছেন ওয়ালপেপার চলে এসেছে। তো তার সাইডে এখানে এই যে থিমস নামে একটা অপশন রয়েছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে উপরে এখানে সার্চ বার আছে, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন cool X UI, COOL X space UI। তো এইটা এখানে আপনি টাইপ করে সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন একটা থিম চলে এসেছে। এই থিম আপনি কি করবেন, এখান থেকে আপনি ডাউনলোড করবেন। তো আমি আগে ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে অ্যাপ্লাই দেখাচ্ছে। তো আপনি ডাউনলোড করার পর কি করবেন, এই যে এখানে রয়েছে কাস্টমাইজ, এই কাস্টমাইজের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে সব কয়টার মাঝে এখানে টিকমার্ক এইভাবে রয়েছে। তো আপনি কি করবেন, সবার উপরে এই যে রয়েছে হোম স্ক্রিন, এইটার টিকমার্ক আপনি রেখে বাকি সবগুলা টিকমার্ক এইভাবে আপনি উঠিয়ে দেবেন। তো উঠানোর পর এই যে এখানে রয়েছে অ্যাপ্লাই, আপনি এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। তো এবার অ্যাপ্লাই হয়ে গেছে। এখান থেকে আমি হোম বাটনে প্রেস করে পুরা ব্যাক হয়ে চলে আসবো। তো ব্যাক হয়ে আসার পর আমার ফোনের লকটা আমি এবার লাগাবো। তো এই যে এখানে দেখতেছেন এই ডিসপ্লের মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা চলে এসেছে। তো এবার আমি এখানে ক্লিক করে আমার ফোনের লকটা আমি খুলব। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন লকটা খুলে গেছে। তো আবারও আমি লকটা লাগাবো। তো আবারও আমি এই ফিঙ্গারের মধ্যে হাতের আঙ্গুল দিয়ে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন খুলে গেছে। তো ভাই, এই যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটা 100-এর 100 ফেক ভুল ভিডিও। তো এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য একমাত্র হলো, আমি ইউটিউবের মধ্যে এই ধরনের অনেক ভিডিও দেখেছি, এক এক ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। পুরা একদিন এই ভিডিওগুলার পিছে আমি ঘাটাঘাটি করে এই ভিডিওগুলার রহস্য আমি বের করে নিয়েছি যে এই ভিডিওগুলা 100-এর 100 ফেক ভুল ভিডিও। আপনাদের মূল্যবান সময় এই ভিডিওগুলার পিছনে নষ্ট করতেছেন, যার জন্য এই ভিডিওটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতেছি।
কোম্পানি যে ফোনের মধ্যে যে লকটা দিয়েছে সেই লকই থাকবে। যদি আপনার ফোনের মধ্যে এই সাইডে এখানে ফিঙ্গার লক দিয়ে থাকে তাহলে এই সাইডে থাকবে, আর যদি এই পিছনে এই লকটা দিয়ে থাকে তাহলে পিছনে থাকবে। কোনোভাবে আপনি এই ফোনের ডিসপ্লের মধ্যে এই লকটা সেট করতে পারবেন না। তো এবার আমি আপনাদেরকে দেখাই আমার ফোনের লকটা লাগিয়ে। এই যে এখানে দেখতেছেন ফোনের ডিসপ্লের মধ্যে ফিঙ্গার লকটা চলে এসেছে। তো এটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে এই যে এখানে দেখতেছেন লকটা খুলতেছে না। তো আমার ফোনের মধ্যে এই ফিঙ্গার লকটা এই পিছনে রয়েছে। যখন আমি এই পিছনে আর এই ডিসপ্লের মধ্যে ফিঙ্গার লকের মধ্যে ক্লিক করি তখন আমার ফোনের লকটা খুলে যায়। এই যে এখানে দেখতেছেন, এই হাতের আঙ্গুল দিয়ে আমি এই ফিঙ্গারের মধ্যে ক্লিক করব একসাথে, এই যে এখানে দেখতেছেন খুলে গেছে। আর আমার এই ভিডিওটা আপনি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার সকল দর্শক এই প্রতারণার ভিডিওগুলো থেকে বিরত থাকতে পারে। আর ভিডিওটা দেখে যদি সামান্য হলেও একটু উপকার হয়ে থাকে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।